আপনারা জানেন ইউরোপিয়ান ফুটবলার hamza choudhury তিনি জাতীয়করণ হিসেবে এখন বাংলাদেশি খেলোয়াড় এবং 25শে মার্চ বাংলাদেশ ভার্সেস ইন্ডিয়ার ম্যাচে প্রথমবারের মতো hamza choudhury বাংলাদেশি ফুটবলার হিসেবে মাঠে নামবেন। আর আমি জানি এগুলো আপনাদের জানা খবর, কারণ বেশ কিছুদিন আগেই নিউজ রিপোর্টাররা এই ব্যাপারে অলরেডি রিপোর্ট করে ফেলেছেন। কিন্তু বিশ্বাস করেন, বাংলাদেশ FIFA hamza choudhury নিয়ে আমি একটা কথা বলতে পারিনি, আর বলতে পারিনি বললে ভুল হবে, কারণ আমি বলার সুযোগটা পাইনি। তবে আজকের ভিডিওতে বাংলাদেশ hamza choudhury FIFA কে নিয়ে কয়েকটা কথা বলবো। আপনি যদি football প্রেমী হয়ে থাকেন তাহলে আমি বিশ্বাস করি এই কথাগুলো আপনার কাজে দিবে। তাই যদি হাতে সময় থাকে প্লিজ এই ভিডিওর কথাগুলো একটু শুনে যাবেন। কথা হচ্ছে আপনি যে আমার ভিডিও দেখতেছেন, হ্যাঁ আপনি মনে করেন যে একটা সংস্থা চালান, এই সংস্থাতে বহু দেশীয় কিছু মেম্বার আছে, যে মেম্বারদের কারণে আপনার পেট চলে, এবং সেখানে গুরুত্বপূর্ণ কিছু মেম্বার আছে এবং সেখানে নামমাত্র কিছু মেম্বার আছে। আপনার প্রচার প্রচারণার স্বার্থে গুরুত্বপূর্ণ মেম্বার নিয়ে বিশ্ববাসীর সামনে আপনি কথা বলতেছেন, কিন্তু বিশ্ববাসী সেই গুরুত্বপূর্ণ মেম্বারদের আগ্রহ কম দেখাচ্ছে। কিন্তু আপনি যখন আপনার প্রচারের স্বার্থে আপনি নামমাত্র মেম্বার নিয়ে কথা বলতেছেন বিশ্ববাসীর সামনে, সেখানে আপনার গুরুত্বপূর্ণ মেম্বারের চাইতে নামমাত্র মেম্বার নিয়ে কথা বললে আগ্রহ বেশি দেখায়। এখানে চিন্তার ব্যাপার না, আপনার সংস্থাতে বহুদেশীয় কিছু মেম্বার থাকে, সেখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ মেম্বার আছে, তাদেরকে নিয়ে প্রচার প্রচারণার সাথে আপনি কথা বলতেছেন, কিন্তু সেখানে আগ্রহ কম। কিন্তু আপনি যখন নামমাত্র শুধু নামে আছে, নামে চলে, সেই মেম্বার নিয়ে কথা বলতেছেন, সেখানে আপনার আগ্রহের অভাব নেই। তাহলে এই ব্যাপারটা চিন্তার বিষয় না? হ্যাঁ, এই চিন্তাটা বর্তমানে FIFA করতেছে এবং football বিশ্বের বড় মিডিয়া ফ্যাব্রিজিও রোমানো করতেছে এবং ইউরোপিয়ান ক্লাব leicester city করতেছে। আপনাদের আরেকটু বোঝানোর আগে আমি ব্যাপারটা একটু ক্লিয়ার করে নিই। এখানে দেখলেন পেপ গার্দিওলা 170 কে রিয়াক্ট পাইছে ফ্যাব্রিজিও রোমানো, 82 কে, এখানে দেখেন 47 কে, এখানে 52 কে, এখানে 46 কে, 91 কে, ঠিক আছে, 58 কে, এখানে 116 কে, তারপরে 43 কে, তারপরে 84 কে। ওকে, আমরা এখন নিচের দিকে একটু কল করি। এখানে দেখেন মানে আপনার বাংলাদেশি 359 কে আপনার রিয়াক্ট পাইছে বাংলাদেশি প্লেয়ার খ্যাত hamza choudhury. এখানে ভিনিসিয়াস জুনিয়র 5টা টপি নিয়ে বসে আছে 164 কে রিয়াক্ট। ফ্যাব্রিজিও রোমানো গড়ে তিনি রিয়াক্ট পান 50 কে, 60 কে, 80 কে, হাইস্ট 100 কে, 200 কে পার হতে একটু কষ্ট হয়। সেখানে এই ফ্যাব্রিজিও রোমানো বাংলাদেশে hamza choudhury কে নিয়ে পোস্ট করছেন, ওখানে 359 কে রিয়াক্ট করেছেন। তাহলে বাংলাদেশ যে কি জিনিস, বাংলাদেশের মানুষ যে কতটা football প্রেমী, এটা কিন্তু ফ্যাব্রিজিও রোমানো মাথার মধ্যে অলরেডি ঢুকে গেছে। একটু ওয়েট করেন, আরো কথা আছে। এখানে দেখেন এইটা হচ্ছে leicester city, এইটা বাংলাদেশের hamza choudhury ক্লাব, এখানে hamza choudhury খেলেন এবং এই লেস্টার সিটির ফলোয়ার্স 9.4 মিলিয়ন। আচ্ছা, এখানে রিয়াক্ট করে কতগুলো একটু দেখবো। হ্যাপি নিউ ইয়ার এখানে 1300 রিয়াক্ট, তারপরে এখানে আপনার 878, এখানে 2800, আচ্ছা ঠিক আছে, এখানে 1100, তারপরে 3700, দেখাই যাচ্ছে না, ওই 1400, 1500, এখানে 1000, এখানে 1500।
4300 রিয়াক্ট।
এখানে বাংলাদেশের hamza choudhury রিয়াক্ট একটু দেখেন 170 কে। আবার বলতে পারেন যে নিচের দিকে হয়তো রিয়াক্ট বেশি আছে, দেখেন কত রিয়াক্ট, আপনি কতগুলো রিয়াক্ট নেবেন একটু দেখেন। ওই যে 4800, ওই যে আপনার 1300, আরো নিচের দিকে আসলে মানে আপনার 400, 5000। তাহলে যে ক্লাবের পোস্টে 10,000 রিয়াক্ট করা জুলুম, সেখানে hamza choudhury, বাংলাদেশের hamza choudhury কিনে পোস্ট করছেন 170 কে রিয়াক্ট। তাহলে এই leicester city hamza choudhury যে কি জিনিস, hamza চৌধুরীর পিছনে যে কারা আছে, এইটা কিন্তু অলরেডি leicester city জেনে গেছে। এবং বাংলাদেশিরা যে কত বড় football, এটা কিন্তু তাদের মাথার মধ্যে ঢুকে গেছে। এখন আসুন ফুটবলের সবচেয়ে বড় সংস্থা FIFA। এই FIFA বাংলাদেশ নিয়ে বিশাল বিপদে আছে। FIFA যখন বাংলাদেশ নিয়ে পোস্ট করে, বাংলাদেশি পোলাপান ফিফার কমেন্ট বক্সে গিয়ে লেখে যে ফিফার কি রিস্ক কমে গেছে। চলেন এখন একটু দেখি ফিফার পেজে অন্য দেশিদের নিয়ে পোস্টে কেমন রিয়াক্ট আর বাংলাদেশি নিয়ে পোস্ট করলে কেমন রিয়াক্ট হয়। এইটা হচ্ছে ফিফার পেজ, এখানে প্রথমটা শেয়ার করছে, দ্বিতীয়টা বাংলাদেশিকে নিয়ে পোস্ট করছিলেন 16 ঘন্টা আগে, যেখানে 66 কে লাইক করছে। এখানে আরো রিয়াক্ট করতো, আপনারা জানেন যে হ্যাপি নিউ ইয়ার কারণে পোলাপান মালমুল খায় শুয়ে পড়ছে, খুব একটা রিয়াক্ট করতে পারেনি। তাছাড়া আরো রিয়াক্ট করতো। তারপরেরটা হচ্ছে 1000, তারপরেরটা হচ্ছে 9200, তারপরেরটা 900, তারপরেরটা 1600, তারপরেরটা 56 কে, তারপরেরটা 1300, আচ্ছা ঠিক আছে, তারপরেরটা 7000। এটা হচ্ছে প্লে। পেলে ফুটবল সম্রাট প্লেকে নিয়ে 2 দিন আগে FIFA পোস্ট করছে, সেখানে রিয়াক্ট করেছেন 58 কে। আমি আগেই বলে আসছি ভিডিওর প্রথমে আপনাদের নিয়ে, কিন্তু কথাটা ছিলেন ফিফাকে নিয়ে। ফিফার সবচাইতে বড় সদস্য, বড় মেম্বারদের মধ্যে এক মেম্বার নিয়ে কথা বলছে 2 দিন আগে, সেখানে রিয়াক্ট করছে 58 কে। কিন্তু ফিফার নামের মধ্যে নাই বললেই চলে, নামমাত্র মেম্বার, সেই মেম্বারদের নিয়ে কথা বলছে 16 ঘন্টা আগে, সেখানে রিয়াক্ট করেছেন 66 কে। এখানে প্লে জন্য বলতেছি তাও কিন্তু না, মেসি থাকলে বলতাম, ম্যারাডোনা থাকলে বলতাম, মানে এখানে আমার দেশ নিয়ে বিন্দু মাত্র ভাই ছাড় হবে না, যেটা সত্য সেটাই বলবো। তাহলে FIFA কিন্তু জেনে গেছে যে বাংলাদেশি ফুটবল সমর্থকরা আসলে কি জিনিস। FIFA জেনে গেছে, ফ্যাব্রিজিও রোমানো জেনে গেছে, leicester city জেনে গেছে। আপনি ফিফাতে মানে ফুটবল বিশ্বে যারা খেলে, ব্রাজিল বলেন, আর্জেন্টিনা বলেন, ফ্রান্স বলেন, ইংল্যান্ড বলেন, স্পেন বলেন, সবাই জানে যে বাংলাদেশি ফুটবল সমর্থকরা কি জিনিস। এখন বাংলাদেশি ফুটবল সমর্থকরা কি জিনিস এরা পুরো বিশ্ববাসী জানে। এখন যেটা জানাতে হবে যে বাংলাদেশ কি জিনিস, বাংলাদেশিরা কি জিনিস, এইটা ভাই ফুটবল খেলে জানাতে হবে। এবং সামনে যে সুযোগটা আছে, এই সুযোগে যদি বাংলাদেশ football বিশ্বে মাথা উঁচু করে না দাঁড়াতে পারে, তাহলে এই বাংলাদেশ আর কখনো ফুটবলে এগোতে পারবে না। ইউরোপিয়ান ফুটবলার বাংলাদেশের হিসাবে খেলবে, একজন football প্রেমী হিসেবে এর চাইতে আনন্দের কি হতে পারে? এর চাইতে আনন্দের কিছু আছে? আমরা তাদেরকে জানিয়ে দিয়েছি যে আমরা প্রকৃত football প্রেমী, প্রকৃত football প্রেমী। এখন জাস্ট বাংলাদেশকে তাদেরকে একটু বুঝাইতে হবে যে আমরা football খেলতে পারি। তবে আজকে আমাদের কাছে এমন একটা প্লেয়ার আছে যিনি ইউরোপে খেলেন, তাকে ধরে, তার নেঞ্জুর ধরে আমাদের সামনে এগোতে হবে। একটু পুশ করলে, এই ফুটবলটাকে একটু পুশ করলে, একটু কমতি থাকলে তারা জানে, তারা জেনে গেছে, তারা অবশ্যই এই বাংলাদেশকে হাত ধরে টেনে তুলে নেবে যদি একটু কমতি থাকে। তবে কমতি কিন্তু আর বাংলাদেশ নেই, কারণ বাংলাদেশে এখন ইউরোপিয়ান ফুটবলার খেলে। তাই এই বাংলাদেশকে কমতি মনে করলে, কম মনে করলে চলবে না। তবে কথা হচ্ছে, বাংলাদেশ যদি ফুটবলকে জাস্ট একটু পুশ করতে পারে, তারা ভাই হাত ধরে টেনে তুলে নেবে। সেটা যে দেশ বলেন, ব্রাজিল বলেন, আর্জেন্টিনা বলেন, ওই সাংবাদিক ফ্যাব্রিজিও রোমানো, FIFA বলেন, সবাই জানেন যে বাংলাদেশের সমর্থক গোষ্ঠীরা কতটা football প্রেমী। আর তাদের ফুটবলকে যদি আমরা একটু জাগ্রত করতে পারি, তাহলে আমাদের লস কিসের? তারা সারা জীবনই আমাদেরকে সাপোর্ট করে আসছে। FIFA বলেন, ব্রাজিল বলেন, আর্জেন্টিনা বলেন, ইংল্যান্ড বলেন, ফ্রান্স বলেন, আমরা কতভাবে অধপরিতভাবে তাদের সাপোর্ট করে আসছি। তারাও সুযোগে ভাই আমাদের সাপোর্ট করবে। আর এই সাপোর্ট করার কিন্তু এখন সুযোগ, আর এই সুযোগটা নিজের হাতে ভাই তৈরি করতে হবে এবং বাংলাদেশকে এখন football খেলতে হবে। বাংলাদেশ football খেলে একটু এগোতে পারলে ইনশাআল্লাহ সামনে ভালো একটা জায়গা তাদের জন্য আছে। আমরা সমর্থক হিসেবে পুরো বিশ্বকে জানিয়ে দিচ্ছি আমরা কতটা football প্রেমী। এখন জাস্ট জানাতে হবে, যারা football খেলে বাংলাদেশের জাতীয় দলে, তাদেরকে বোঝাতে হবে যে আমরা football খেলতে পারি। তবে এতদিন যা করছে করছে, এখন কিন্তু সামনে দাঁড়ানোর মানুষ আছে, সেই মানুষকে অনুসরণ করে বাংলাদেশের হিসেবে যারা football খেলে তাদের কিন্তু এগোতে হবে এবং তার পিছে দাঁড়িয়ে যদি সামনে এগুনে যায় এবং এগুতে পারে, তাহলেই হয়তোবা এই বাংলাদেশ একদিন এই বিশ্বের বুকে ঠিক বাংলাদেশ football টিমটাকে আমরা যে জায়গাটায় চাচ্ছিলাম সেই জায়গাটায় হয়তোবা দেখতে পারবো। এবং এই আশাটাই বাংলাদেশ football টিমের কাছে ব্যক্ত করে আজকের ভিডিওটা কিন্তু আমি এখানে শেষ করে দিব। এবং আজকের ভিডিওটা যারা পুরোটুকু দেখছেন, ভিডিওটা ভালো লাগলে চাইলে লাইক, কমেন্ট, ফলো, সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আর আজকে আমার ভিডিওটা কিন্তু এখানেই শেষ হবে। দেখা হচ্ছে তাহলে পরবর্তী এপিসোডে, এবং পরবর্তী এপিসোডে দেখার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।